ইয়া আল্লাহ তুমি হেফাজত করো, ইয়া আল্লাহ এক মেঘ দেখাইনি মেঘ, ইয়া আল্লাহ এক মেঘ দেখাইনি, এক মেঘ দেখাইনি। আমরা আমরা শুটিং আইয়া আমরা আটটিতে আছি মেঘ লাগি দেখানি মেঘ কিলাদের। এই মেঘে আমি শিওর আজকে সিলেট উপশহর শেষ, জল্লারপাড় শেষ, এর বাদে তালতলা শেষ, আমি শিওর, আমি নিশ্চিত। ইয়া আল্লাহ, আল্লাহ সবরে হেফাজত করুকা, দোয়া করবা সবে, আল্লাহ সবরে বালা রাখতা, দোয়া করবা সবে। ওই দেখরানি কিলা মেঘ দের, ওই দৌকা ওবাই চাউকা, এ একটা না মেঘ দের, ওই দৌকা আমরা চমকি চমকি বানু বনো দেখরানি, চমকি বানু বনো আসন, আমরা রুমেল ভাই বনো আসন, শুটিংও লাগি আমরা বইতে আসছি। আমরা আকরাম ভাই লাগি দোয়া করবা সবে। তাই নদ্য যাইবা কি লন্ডন, তার লন্ডনও রয়ে গেছে, আর আমরা বাংলাদেশও থাকমু, আমরা নাটক করমু, আর আমরা বাদে নাটক লাগি যাইমু, তবে মেঘ চাললে যাইমু, আমরা মেঘ চাললে যাইমু, দোয়া করবা। হেলে না ভালো লন্ডন কোনে যাই যায় না। এরে তুমি কিছু খাইছো নি?
না না, খাবো না,
কেনে কেনে খাইতে না?
খাবো না তো।
ইয়া তুমি রাগ করনি কেনে?
ও মেঘ আইছে, আমি তো যাবো না।
যাইতে পারে না নি? আমরা সীমা বানু মাসিমা বন্ধ বনো, ই আমরা মাসিমা
কালকে তো লাগবো আমার বেটা করতো না না না।
দোয়া করবা। আগে আমারটা দেখো, কে আমারে করে আর আমি তারে করলাম, দেখো ওই দেখো মেঘদের, ওই তো আমরা খোনা ভাই, আহা আমরা খোনা ভাই লন্ডন যাই রাখি নাটকের প্রোগ্রামও, আমরাও যাইমু মেঘ ছাড়লে। আমরা খোনা
তোমরা করতে আমি পারতাম না, আমিও করবো। সবাই দেখো না,
ও ও ও ও ও কোনা ভাই না সেই ওর ওই দৌকা আমার বাতিজা আজকে দিন কিলা লাগের?
আমরা ক্যামেরার পিছে থাকে বেটা। ভালো লাগে।
বালা লাগের।
আয় আয় আয়
ও ও ও
আয় আয় আয়
সুন্দর। আমরা আমরা নানা গুমো, আমরা গিট্টু ভাই গুমো নাই, আমরা গিট্টু ভাই মালয়েশিয়া যাইরা নাটকের প্রোগ্রামে, দোয়া করবাই, আমিও যাইমু মেঘ ছাড়লে।
কত
হাস্তগর আমরা মদরিস ভাই যাইবা, তাইন যাইবা ইন্ডিয়া বাদে সিঙ্গাপুর বাদে মালয়েশিয়া বাদে লন্ডন যাইবা, লন্ডন প্রোগ্রামও আমরাও যাইমু মেঘ ছাড়লে, মেঘ ছাড়লে আমরাও যাইমু। আল্লাহ আল্লাহ করা মদরিস ভাইয়ে জানার শান্তি নাই।
ওই দেখো কিলা মেঘদের। আল্লাহ তুমি সবরে হেফাজত করো, আল্লাহ তুমি সবরে হেফাজত করো। এই যে মেঘদের ডরাইরাম। ওবাই চাও, ওবাই চাও, ইয়া সুবহান, খুব বেশি মেঘদের।